কলিজা টুকরা মুফাস্সেল কোরআন ডক্টর মিজানুর রহমান আজধারী হুজুরকে ধন্যবাদ জানাই যে তিনি আজকে একটি ভিডিও বার্তার মাধ্যমে মেসেজ দিয়েছেন প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী ১২ এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন আগামী 12 এপ্রিল রোজ শনিবার ঢাকার শাহবাগ থেকে একটি বিশাল মিছিল বের হবে যে মিছিল থেকে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে চাই আমাদের ফিলিস্তিন মুক্ত হবে আমাদের জেরুজালেম মুক্ত হবে আমাদের যে গাজাবাসীর ভাইয়ারা জুলুমের শিকার হচ্ছেন তারা মুক্ত হবে এবং স্পষ্ট ভাষায় আমরা পেগাম দিয়ে দিব সেই দিন যদি আগামীতে যুদ্ধ করতে হয় জিহাদ করতে হয় বুকের তাজা রক্ত দিয়ে ফিলিস্তিনকে মুক্ত করতে হয় জালেমদেরকে ধ্বংস করতে হয় বাংলার মুসলমান বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে সিরাজগঞ্জের ভাই দুই নাম্বার কথা তাক একটু পরে দেন লেট মি ফিনিশ মাই স্পিচ আগে আমি আমার কথাটা শেষ করি দুই নাম্বার মুসলমানদের বিজয় আনার জন্য ঐক্যতার কোন বিকল্প রাস্তা নেই কথা ভুল বললাম না ঠিক বললাম আমাদের বাংলাদেশে দলে দলে মারামারি শেষ নেই আমার কথা কেউ মাইন্ডে নিবেন না আমি কোনো দলকে করার জন্য আজকের করি আমার আমার কথা প্রথম পরিচয় জামাত ইসলাম নয় আমার প্রথম পরিচয় বিএনপি নয় আমার প্রথম পরিচয় কমিয়া নয় আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয় আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয় প্রথম পরিচয় চর্মনয় নয় প্রথম পরিচয় সরসিনা নয় আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান সিরাজগঞ্জ এই পরিচয় যতক্ষণ পর্যন্ত মুসলমানরা স্মরণ রাখতে পারবে পৃথিবীর কোন বাতিল শক্তি মুসলমানদের বিজয়কে আটকে দেওয়ার সাধ্য রাখবে না ঠিক কিনা ইউনিটি ইন ডাইভার্সিটি মানুষের মাঝে বৈচিত্র্য থাকবে বৈচিত্রের মাঝেই ঐক্য খুঁজে বের করতে হবে কেমন করে বোঝা ট্রাই করেন মসজিদে যখন যাবেন দেখবেন কেউ হাত বেঁধেছে বুকের উপরে কেউ বেঁধেছে নাভির নিচে একজন মানুষ ইমামের পেছনে পড়ছে। পড়ছে আবার কেউ কেউ না। পড়ছে আট রাকাত কেমন পর্যন্ত এই দলাদলি থাকবে ভিন্নতা থাকবে মতের পার্থক্য থাকবে বাট আপনি বিশ্রাকাত পড়েন কিংবা আট রাকাত পড়েন আপনি হাত বুকের উপরে বাঁধেন কিংবা নিচে বাঁধেন এক জায়গায় আমরা সবাই এক আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের ধর্ম এক আমাদের কিতাব এক আমাদের ধর্মের নাম ইসলাম কিতাবের নাম আল কোরআন যত কাজ আমরা করি না কেন আমাদের প্রথম পর্যন্ত মুসলমান ঘরের সন্তান এই মেসেজটা হচ্ছে আমাদের সকলের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে দিচ্ছি এবং আমি জানি যে উনি একজন ভদ্র মানুষ একজন শিক্ষিত মানুষ এবং তিনি একজন ইন্টারন্যাশনাল আইকন আমি জাস্ট একটা কথা বলতে চাই দল মত নির্বিশেষে আমি বলবো আপনি ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান গ্রহণ করেন ঘোষণা দেন আমাদের কেউ ডাক দেন আমার মনে হয় যদি ডাক আসে ফিলিস্তিনের ভাইদেরকে মুক্ত করবার জন্য জিহাদ করতে হবে আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে শিয়ারগঞ্জের যুবকরা বুকের তাজা রক্ত দেওয়ার জন্য মাঠে নামতে প্রস্তুত হয়ে যাবে অতএব ইনশাল্লাহ বিজয় আমাদের হবে ইনশাল্লাহ ভিক্ট্রি আমাদের হাতে আসবে আর এই বিজয় আনার জন্য দলাদলি দিয়ে নয় অক্ষতার বাংলাদেশ করতে হবে আল্লাহ আমার গাজার ভাইদেরকে হেফাজত করুক সকলেই মন খুলে পড়না আমিন আগামীর বারোই এপ্রিল রোজ শনিবার ঢাকায় যে বিশাল এক মিছিল বের হবে প্রতিবাদের মিছিল এই মিছিলকে আল্লাহ গাছাবাসীর মুক্তির ওয়াসিলা হিসেবে কবুল করুক পরেন আহমেদ